হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পর একটা ছোট্টখাটো ব্লগ আপনাদের শেয়ার করছি। এখন বাজে দশটা। তো আনহাকে এখন আমি আনতে যাচ্ছি, সারপ্রাইজ দেবো আনহাকে। অনেকদিন তো আমি আনহাকে স্কুলে আনতে যাই না, আজকে আনহাকে ভাবছি সারপ্রাইজ দেবো। আর তার সাথে সাথে আপনারা ব্লগটা দেখতে থাকুন। ও রোজ বলে যে মাম্মি, সবার মাম্মি স্কুলে যায় আনতে, তুমি কেন স্কুলে যাও না? তো আজকে ওকে সারপ্রাইজ দিতেই যাচ্ছি। তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। চলুন বন্ধুরা। এখন ইদানিং বন্ধুরা আমি একদম ভ্লগ শেয়ার করতে পারছি না, আনহাকে নিয়ে একটু ব্যস্ত আছি। ওর পড়াশোনা, ওর একটু ওর দিকটা একটু খেয়াল রাখতে হচ্ছে, সেই জন্য আমি আর ভ্লগ দিচ্ছি না, ডেলি ভ্লগ বা অন্য কোনো ভ্লগ। তো আজকে ভাবলাম বাইরে বেরোচ্ছি, আনহাকে আনতে যাচ্ছি, সেই মুহূর্তটুকু ক্যাপচার করে আপনাদেরকে শেয়ার করি। যারা আমার আনহাকে দেখেন, যারা আনহার ভিডিও দেখেন, তারা হয়তো বারে বারে সার্চ করেন যে আনহার ভিডিও আসছে কিনা। তো আজকে সেই জন্যই একটু ভিডিও করলাম। আর দেখুন গল্প করতে করতে চলে এলাম আনহার স্কুলে। আনা আনহা গো, আমি এসেছি, তোমার ভালো লাগছে না আজকে? ভালো লাগছে না? হ্যাঁ, ফের ওরম করে। আচ্ছা চলো ক্লে কিনে দেবো।
খেলা খেলে
তা আনহা আজকে সারপ্রাইজড। হ্যাঁ, খেলার ক্লে, ঘরে তো এত ক্লে রয়েছে, কে বললো নেই?
খেলা খেলে না নেই, শুরু হয়ে গেছে।
আর তুমি রোজ বলো মা, সবার মাম্মি আসে, তুমি কেন আসো না? দেখ আমি এসে গেছি, তুমি খুশি? আমি নাহলে আর আসবো না, তুমি খুশি কিনা বলো? খুশি? খুব খুশি? চলো চলো, কাজ আছে, ব্যাংকে কাজ আছে আমাদের, গরম। চলো আনা, ওটো এদিক দিয়ে চলো। ওই উঠতে পারো? উঠতে পারবে? হ্যাঁ চলো। এই এই হ্যাঁ হয়েছে, ঢুকেছ না? বোতলটা নিয়ে না। আচ্ছা এখানটা ঝোলা ঝোলা। হ্যাঁ আনা আনা, তুমি উঠে জায়গা শর্ট হয়ে গেল, কি সুন্দর আরামে আসছিলাম।
হ্যাঁ,
হুম, কিছু কিছু না?
ড্রয়িং বুক ড্রয়িং করবো।
ড্রয়িং বুক দিয়েছে, ড্রয়িং করবে গিয়ে। আচ্ছা তোমার আজকে আনহার জন্য একটা ড্রয়িং বুক কিনবো আমরা। হ্যাঁ, ওটা তো স্কুলের ড্রয়িং বুক, আর একটা ঘরের জন্য ড্রয়িং বুক কিনতে হবে।
স্কুল করায় করে না তো করাই।
হ্যাঁ
ব্যাংক ব্যাংক ব্যাংক।
এটিএম এর এখান থেকে ঠিক করতে হবে, তাই তো? এটিএম এ এটা ঠিক করতে হবে।
কী করবে আনহা ব্যাংকে গিয়ে কী করবে? হ্যাঁ, কেন খাওনি?
এখন খাইনি। কেন কেন?
চলো। ব্যাংকের কাজ তো মিটে গেছে। তারপর স্কুল থেকে বাড়িতে এসে আনহার ব্যাগে নতুন দুটো বই দেখতে পেলাম। তার মধ্যে এই বইটা রয়েছে, স্ক্র্যাপ বুক বলে এই বইটাকে। তো ওদের নিয়ে মানে নানা রকম প্র্যাকটিক্যাল শেখানো হয়, সেইগুলোই রয়েছে। দেখুন হাতের ছাপ রয়েছে, ম্যাঙ্গো এঁকেছে। এটা হচ্ছে ওদের ক্লাসের প্র্যাকটিক্যাল বুক ধরতে গেলে। কে এসছে? আমার ছোট্ট স্টুডেন্ট এসছে। ওরে বাপরে, সাইকেল নিয়ে পুরো ঘরে ঢুকে গেছে। আসসালামু আলাইকুম বলো। ওয়ালাইকুম আসসালাম।
দিয়েছিলাম
ওহ বাবা রে, এত দেরি হল কেন আজকে আসতে? সাড়ে নটা বেজে গেল।
আজকে আমার স্কুলে মিডিল ছিল তো, একটা তো খেয়ে নিয়ে তো ওই জন্য দেরি হয়ে গেছে।
কি ছিল? আচ্ছা ঠিক আছে, চলো ওঠো। এত দেরি করে আসলে পরের দিন থেকে পড়াশোনা করাবো না আমি। হ্যাঁ, আর সাইকেলটাকে কে বার করবে? হ্যাঁ,
তুমি তো বললে সাইকেলটা খরা আনতে, ওই জন্য এলাম।
তাহলে আমাকেই বার করতে হবে? আমি খাটবো, আমাকেই বার করতে হবে। ওকে চলো সাইকেলটাকে বাইরে বার করে দিই। এটা আমার আনহার cycle.
Good morning ma'am.
Good morning বাচ্চা লোক। বলো কি এনেছে আজকে? পড়াশোনা করবে? একা ফিস দাও। ম্যাম, তোমার মাম্মিকে বলেছো ম্যামের মাইনে দিতে?
এই না,
ম্যামের মাইনে দাও আগে, নাহলে ম্যাম পড়াবে না। টাকা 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 দাও আগে, মাইনে না দিলে আর পড়াবো না। ঘর ঘরে যাও চলে। চলো ছাড়ো, তোমার মতো কিউট, ওরে বাপরে, আর তোমার মতো কিউট বেবিকে আমি এমনিই পড়াবো না।
এরা তোমার খড়ি কিন্তু
চলো আসো দেখি কী কী দিয়েছে স্কুল থেকে। আনহাদের স্কুলের গরমের ছুটি উনিশ তারিখ থেকে পড়ে যাবে, মানে যেদিন ওর বার্থডে সেদিন থেকে ওর গরমের ছুটি পড়ে যাবে। অনেক ও শখ করেছিল যে এবছর ওর বন্ধুদের সাথে স্কুলে বার্থডে সেলিব্রেট করবে, কিন্তু দুর্ভাগ্যবশত আনহার বার্থডের দিন থেকেই স্কুলে গরমের ছুটি। চলো গরমের ছুটির কাজ দিয়ে দিয়েছে।
চলো
সো আনহা, হ্যাঁ এই দেখো আনহার সব স্কুলের ক খ গ ঘ উং এই দেখো গ্রীষ্মের ছুটির কাজ, ছ বুর্গির জ হাতালার ঝ ইং দিয়ে দিয়েছে।
এই দেখো,
আনা বলো অয়ের পর,
অয়ের পরে আ জিগু ওই
হ্যাঁ আর হসু, হ্যাঁ এ, হ্যাঁ দীর্ঘই,
জিগু হুসু ও ওই ও।
হ্যাঁ ও, ও ও, হ্যাঁ চলো এই একটা হলো গরমের ছুটির কাজ, এগুলো সব করতে হবে।
এই যে দেখো,
আপনারা যারা আমার ভিডিও দেখছেন তা আপনাদের বাচ্চাদেরও গরমের ছুটি পড়ে গেছে। আর না দেখো, এই দেখো কিউ দিয়েছে আর এস, আর রাইট the after letter, এরপর হ্যাঁ ডি,
পরে বি দিয়ে পরে A B C E H J.
হ্যাঁ জি এর পর H I. Good. Anha after the letter একদম শিখে গেছে, খুব ভালো মতো আফটার the letter শিখে গেছে। তো গ্রীষ্মের ছুটির কাজে এখানে ফিফটিন দিয়েছে, পনেরো দিয়েছে।
ধরো
হুম হুম হুম
ফিরতে হলে আমার স্কুলে স্কুলে যাবার সময় এখানে লেখা আছে।
ওকে, তো one after the letter, four, seven, eight, okay, one, এক, চার, সাত, নয়।
Two five eight nine দুই পাঁচ আট দশ।
গুড। তো এগুলো সব হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে।
এগুলো দেখো,
কাজ আছে, গ্রীষ্মের ছুটির কাজ।
এগুলো দেখো,
দেখি ম্যাথ বইতেও গ্রীষ্মের ছুটি দেয় ঠিকই, কিন্তু এত কাজ দিয়ে ছুটি দেয় ভালোই, এটা এটা ঠিক করে। এই দেখো ড্রয়িং বই দিয়ে দিয়েছে। ওকে, আমার তো এগুলো ফলোই করা হয়নি আজকে, কালকে দিয়েছে ড্রয়িং বইটা।
এটা এটা করতে হবে।
আচ্ছা, এইটা রং করতে হবে।
হুম, আর এইটাকে লং করতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে, চলো।
এইটা ট্যাঙ্গেলটা ট্যাঙ্গেল টা।
ওকে, খুব সুন্দর। এটা কি? না, এটা স্টার, স্টার বলো, স্টার।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
চলো ড্রয়িংগুলো করতে হবে।
আমার একটা
বলো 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 বলো, শোনাচ্ছে, বলো। Up up.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up, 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 so high, so high, like a diamond in the sky.
আচ্ছা, আর আরেকটা বলে ফেলো, এটা Johnny Johnny.
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, Daddy line, no, Papa, open your mouth, ha, ha, ha.
হ্যাঁ হ্যাঁ, ইয়েটা বলো, Humpty Dumpty.
Humpty Dumpty sat down on Humpty Dumpty had a dear fall, already man. Gunda Humpty Dumpty, Kugara again.
আর না, we shall ওভারকামটা বলো, ভালো করে, সুন্দর করে,
Usalu Baika, Usalu Baika, Sunday, Kobali Kima, Ishalu Baika, Ishalu Baika, Ishalu Baika, Sunday, Danakan.
আস্তে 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 বলো। আর বলতে হবে না, ছাড়। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, আসো, চলে আসো, বসো। আর জনগণ না, না না না, জনগণ না, আর জনগণ না, না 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 না। আনহার স্কুলের হোমওয়ার্ক প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এ থেকে যে পর্যন্ত স্কুলে পরপর লেখা দিয়েছে।
A
H, সুন্দর করে লেখো স্কুলের হোমওয়ার্ক এগুলো। হ্যাঁ, এইচ, তারপর I, এই ঘরে লেখো I.
I I
হুম হুম, তারপর J লিখে ফেলো, J।
J Ten line, six line, ten line,
হ্যাঁ, half circle. তাহলে বলো A
B C D E F G H I J.
J. বলো।
Allah Hafez.
Bye bye, সবাই ভালো থাকবেন।
Bye bye. সবাই ভালো থাকবেন।